বন্ধুরা, ছবিটা দেখে হয়তো নিশ্চয়ই বুঝতে পারছেন না কোথাকার হতে পারে, তাই না? চলুন বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটা পুরো স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, কারণ বুঝতে হলে জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। চলুন দেখে নেওয়া যাক এক নজরে। তো আমি বেরিয়ে পড়েছি সকাল সকাল। এটা আমাদের home town, Pakuahat home town থেকে এই জায়গার দূরত্ব হচ্ছে তিন কিলোমিটার, ঠিক আছে? আর টোটাল দূরত্ব হচ্ছে ছ কিলোমিটার। তো এটা ক্রস করেই আমি ঢুকে পড়বো সেই মন্দিরের চত্বরে।
নমস্কার বন্ধুরা, আবারও স্বাগত জানাচ্ছি এই নতুন ব্লগ ভিডিওতে। তো এই মুহূর্তে আমি রয়েছি titpur মহাশ্মশানে। এই মহাশ্মশানটা তোমাদের দেখানোর চেষ্টা করবো। এখানে বিরাট বড় মেলা অনুষ্ঠিত হয়, কিছুদিন আগে হয়ে গেল। তো আজকের ব্লগ ভিডিও তোমাদের দেখাবো tesotina মহাশ্মশান কমিটির যে জায়গাটা, ভিউটা তোমাদের একটা দেখানোর চেষ্টা করবো। তো আজকের ব্লগ ভিডিওতে এটাই থাকবে, চলো দেখানো যাক এক নজরে titpur মহাশ্মশান।
তো ফাইনালি পৌঁছে গেলাম সেই জায়গায়, যে জায়গাটা আজকে তোমাদের দেখানোর চেষ্টা করবো, জানানোর চেষ্টা করবো। তো বন্ধুরা জেনে রাখো, এটা হচ্ছে পশ্চিমবাংলার মালদা জেলার বামনগোলা ব্লকের বামনগোলা অঞ্চলে অবস্থান করছে এই জায়গাটি। এটা একটা শ্মশান, এই শ্মশানে মন্দির রয়েছে। মন্দিরের চত্বরটা তোমাদের দেখানোর চেষ্টা করবো, আর এরিয়াটা কত বড় সেটাও তোমাদের দেখানোর চেষ্টা করবো, এখানে কী কী রয়েছে সেটাও তোমাদের জানানোর চেষ্টা করবো। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা মোরাম রাস্তা, ঠিক আছে? এখানকার কমিটির সাথে কথা বলার চেষ্টা করবো, তাদের কাছ থেকে আরও ডিটেলসে জানার চেষ্টা করবো। চলুন জেনে নেওয়া যাক।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি এমন একটা জায়গায়, যে জায়গার বিষয়ে আমি কখনো আপনাদেরকে দেখাইনি বা কোনো ইউটিউব চ্যানেল বা ফেসবুকে এরকম ভিডিও আপলোড করিনি। তো সেরকম একটা জায়গায় চলে এসেছি। এই জায়গার বিষয়ে জানার চেষ্টা করব। আমার পাশে একজন ব্যক্তি বসে আছেন, তার কাছ থেকে, কারণ এই জায়গা অনেকটাই পুরাতন, ঠিক আছে? এই পুরাতন জায়গা সম্বন্ধে একটু আজকে ডিসকাস করার চেষ্টা করব। নমস্কার জানাই আপনাকে। আমাকে বলুন যে এই যে এত বড় একটা জায়গা আমি দেখতে পাচ্ছি, তো এই জায়গাটার বয়স যদি আপনি বলেন, আর এখানে কি কি অনুষ্ঠিত হয়?
আচ্ছা আচ্ছা, এটা তেরোশো অষ্টআশি সালে স্থাপিত হয়েছে, বাংলা তেরোশো অষ্টআশি। হুম, দীর্ঘ বয়স হলো তেতাল্লিশ বছর।
আচ্ছা
হ্যাঁ, সতীনাথ ত্রিধাম মহাশ্মশান, স্থান হচ্ছে ব্যাংনাপাড়া titpur. হ্যাঁ, এখানে প্রতি বছর মাঘী পূর্ণিমাতে হুম পুজো পার্বণ বাউল উৎসব হয়ে থাকে।
আচ্ছা,
এটা মানে প্রায় নয় দশ গ্রাম নিয়ে একটা অনুষ্ঠান হয়।
তো এই যে এখানে একটা পার্শ্ববর্তী শ্মশানও আছে।
হ্যাঁ, এখানে একটা শ্মশানও আছে, বছরে পঞ্চাশ ষাটটা সপ্তাহ হয়।
আচ্ছা, আর এখানে পাশে কি কিছু মন্দির টন্দির আছে?
হ্যাঁ, পাশে এখানে একটা হরি মন্দির এবং কালী মন্দির আছে এবং প্রতিদিন পূজা পার্বণ হয়।
আচ্ছা আচ্ছা, তো মেলাটা কি একবারই হয় না বা আবার ওগুলোর প্রতি মেলা হয়?
বছরে এই মেলাটা একবারই হয়। হ্যাঁ, আর যে মা থাকেন, হ্যাঁ, উনি আলাদাভাবে একটা অনুষ্ঠান করেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে সপ্তাহে দুই দিন হাট বসে আর কি।
দুদিন হাট বসে।
হ্যাঁ, বৃহস্পতিবার এবং সোমবার।
আচ্ছা, বৃহস্পতিবার শুক্রবার। আর এখানে জায়গাটা কেমন ছিল আগে? এরকম ছিল?
আগে আমি শোনা আছে যে এটা এখানে তিনটা পুকুর ছিল।
আচ্ছা,
হুম, তিনটা পুকুর একত্র করেছে। হ্যাঁ, এখন একটি পুকুর।
আপনি কি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, আমার নাম কৈভূষণ মণ্ডল, আমি তিতপুরের স্থায়ী বাসিন্দা। হ্যাঁ, আমার আগে বারিন্দা বাড়ি ছিল, এখানে কুড়ি বছর থাকা হলো।
আচ্ছা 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 আচ্ছা, এখানে যে প্রতিষ্ঠা করেছে তার নাম যদি একটু বলেন।
তার নামটা তো আমি সঠিকভাবে বলতে পারলাম না।
আচ্ছা, তো এখানে একটা মূর্তি দেখতে পাচ্ছি, ওটাই কি সেই মূর্তি যিনি এখানে প্রতিষ্ঠা করেছে?
হ্যাঁ, ও হ্যাঁ, ওনার ছেলে এবার সভাপতি ছিলেন পুজো কমিটির সম্পাদক। তো ওনারই বাবা যে সম্পাদক ছিলেন এবার প্রবীণ কুমার মণ্ডল,
আচ্ছা,
বাড়ি, হ্যাঁ, তারই বাবা নাকি প্রতিষ্ঠা করেছে।
আর এই যে মঞ্চটা আমি দেখতে পাচ্ছি, এটা কে প্রতিষ্ঠা করেছিলেন?
এটা এখানকার যে বাবা মানে থাকতেন, হ্যাঁ, এই বাবার নাম হচ্ছে মদন গোপাল দাস, স্বর্গীয় মদন গোপাল দাস।
আচ্ছা আচ্ছা, থাকতেন দাস, মদন গোপাল দাস, স্বর্গীয় মদন গোপাল দাস মারা গেছে।
হ্যাঁ, এই মঞ্চটা তারই দান। হুম, এখানেই থাকতেন দীর্ঘ বছর, অনেক দিন যাবত।
আচ্ছা আচ্ছা, তিনি এখানেই থাকতেন, তাই না? তার স্মৃতি উদ্দেশ্যে এই মঞ্চটা তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উনিই করেছেন।
Thank you, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ইনফরমেশন দেওয়ার জন্য। Thank you.
এটা হচ্ছে সেই পুকুর, বড় একটা পুকুর। এটা তিনটা পুকুর ছিল, এটা একত্রে একটাই হয়েছে। আর বড় একটা ঘাট বাঁধানো রয়েছে। আপনি যদি বিকেলবেলা এই পুকুরের ধারে যান তো অবশ্যই মন জুড়িয়ে যাবে। আর এখানে একটা মন্দির আছে, শ্রী শ্রী রাধা গোবিন্দের মন্দির। আর এখানে একটা মন্দির রয়েছে, রাম রাম হরে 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 কৃষ্ণ কৃষ্ণ মন্দির রয়েছে। বাউল উৎসব, বাউল গান হয়, কিছুদিন আগে হয়ে গেল। হ্যাঁ, এখানে অনেক দেবদেবীর মূর্তি এখানে করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সেই হাটের চত্বর, যেখানে হাট বসে সোমবার এবং বৃহস্পতিবার, সপ্তাহে দুদিন বসে। আর এটা হচ্ছে বাউল চত্বর, সেখানে গান হয়। আর এটা হচ্ছে সেই পুকুর, বারবার দেখাচ্ছে আপনাদের। এখানে যদি আপনি বিকেলবেলা যান তো আপনার মন জুড়িয়ে যাবে, এত বড় পুকুর। তিনটে পুকুর ছিল, একত্রিত একটাই হয়েছে এখানে। আর এটা হচ্ছে সেই স্মৃতি মঞ্চ, শ্রী মদন গোপাল দাসের স্মৃতি উদ্দেশ্যেই এই মঞ্চটা তৈরি করা হয়েছে, tesotina ত্রিধাম মহাশ্মশান কমিটি, যা ব্যাগনাপাড়া, titpur, বামনগোলা, মালদা, পশ্চিমবাংলা। তো এই হচ্ছে সেই কালী মন্দির, যেখানে বছরে একদিনেই, বছরে একটা সময় এখানে বাউল উৎসব অনুষ্ঠিত হয়। আপনি যদি কোনোদিন যান তো অবশ্যই দেখতে পাবেন, ফেব্রুয়ারি মাসের দিকে সেটা অনুষ্ঠিত হয়। আপাতত ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আর কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, কারণ ডিমান্ড না করলে কিন্তু বোঝা যায় না যে আপনারা কী ধরনের ভিডিও যাচ্ছেন। কারণ আমি অনেক ধরনের ভিডিও আপলোড করি, যদি না কমেন্ট করেন তাহলে আমি বুঝতে পারবো না যে আপনাদের কী ধরনের ভিডিও পছন্দ। তো চলো ঠিক আছে, আপাতত এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটা ব্লগ ভিডিওতে। Thank you, all the best.